অলরাইট, আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিও টাইটেলের সঙ্গে ভিডিওটির কতটুকু মিল আছে আমি নিজেও জানি না, তবে শুধু এতটুকু জানি, আপনি যদি ওয়ার্ডপ্রেসে একটি ব্লগ ওয়েবসাইট পরিচালনা করে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আপনি জানতে পারবেন যে টেকনিক্যালি যে সকল বিষয় থাকে একটি ওয়ার্ডপ্রেস ব্লগ ওয়েবসাইটের, এই সকল বিষয়ের খুঁটিনাটি বিষয়সমূহ, এবং আপনাদেরকে আমি যেই সকল বিষয় সম্পর্কে জানাবো তার যদি একটি সামারাইজ করি তাহলে আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন যে কোন কাজটি করলে আপনার ব্লগ ওয়েবসাইটের গুগল অ্যাডসেন্সের আর্নিং, এই যে আপনারা লাইভ দেখতে পাচ্ছেন, এই ধরনের আপনারা আর্নিং বৃদ্ধি করতে পারবেন। কোন কাজটি করলে আপনি আপনার ব্লগ ওয়েবসাইটের আপনার পোস্টগুলি দ্রুত ইন্ডেক্স করতে পারবেন এবং ইন্ডেক্সের যে সকল সমস্যা হয়ে থাকে সেই সকল সমস্যা থেকে আপনি সমাধান পাবেন এবং আপনার ওয়েবসাইটের পারফরমেন্স ডেস্কটপে 100% এবং মোবাইল ভার্সনে 100% কিভাবে আপনারা বৃদ্ধি করবেন, এই সকল খুঁটিনাটি বিষয়গুলো A to Z জানতে পারবেন। ভিডিওটির শেষে আপনাদেরকে আমি জানাবো যে কিভাবে আপনি আপনার ব্লগ ওয়েবসাইটটি আপনারা এক্স-রে করবেন। বর্তমানে আপনারা জানেন যে মেডিকেল সায়েন্সে একজন মানুষের যদি সমস্যা হয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু নর্মালি আমরা এক্স-রে করে সেই সমস্যাটি বের করি। তো এভাবে আপনারা ওয়ার্ডপ্রেসের ব্লগ ওয়েবসাইটটিও এক্স-রে করে আপনি আপনার সাইটে কি ধরনের সমস্যা রয়েছে সেটি খুব দ্রুত খুঁজে বের করতে পারবেন। অলরাইট, তো ফার্স্টেই আসি যে একটি ব্লগ ওয়েবসাইটের মূল প্রাণ হচ্ছে ব্লগ ওয়েবসাইটের স্পিড। আপনি যদি আপনার ব্লগ ওয়েবসাইটে ইউজার পারফরমেন্স আপনি 100-এ 80 পর্যন্ত না করেন তাহলে কিন্তু আপনার যে সকল সমস্যা হবে তা হচ্ছে গুগল আপনার ইন্ডেক্স হবে না, আপনার পোস্টগুলি খুঁজে পাওয়া যাবে না। সেক্ষেত্রে আপনার এই পোস্টগুলি খুঁজে না পাওয়া গেলে গুগল থেকে আপনি ট্রাফিক নিয়ে আসতে পারবেন না। আর যদি গুগল থেকে ট্রাফিক না আসে সেক্ষেত্রে আপনি কিন্তু কোনোভাবে আপনার আর্নিং বৃদ্ধি করতে পারবেন না। অলরাইট, তো আপনাদের মোবাইল ভার্সনে 80 থেকে 100 যদি থাকে সাইটের পারফরমেন্স বা স্পিড তাহলে গুড, এবং ডেস্কটপে যদি 80 থেকে 100 থাকে তাহলে কিন্তু আপনার সাইটের স্পিড গুড। তো আপনারা যে কাজটি করবেন, পেজ স্পিড, এই যে pagespeed.web.dev, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনার ওয়েবসাইটটি কিন্তু এখানে আপনারা স্ক্যান করে নেবেন। তো স্ক্যান করে নিলে এখানে পারফরমেন্স আপনারা দেখতে পাবেন। তো পাশাপাশি আমাদের অনেক সময় যে কাজটি হয় যে গুগল সার্চ কনসোলে আমাদের পোস্টগুলি ইন্ডেক্স হয় না এবং রিজেক্ট করে দেয় সরাসরি। অনেক পোস্ট ইন্ডেক্স হওয়া সত্ত্বেও অনেক সময় আমরা খুঁজে পাই না, অর্থাৎ সাইটের কিন্তু এগুলি টেকনিক্যাল ইস্যু। তো এই টেকনিক্যাল ইস্যু আপনাকে যে কাজটি করতে হবে, ফার্স্টেই আপনাকে আপনার ওয়েবসাইটের স্পিড নিয়ে কাজ করতে হবে, দেখতে হবে যে আপনার ওয়েবসাইটের পারফরমেন্স কেমন রয়েছে। তো আপনার ওয়েবসাইটে যদি পারফরমেন্স খারাপ থাকে তাহলে কয়েকটি বিষয় আপনাকে স্টেপ নিতে হবে। প্রথম স্টেপ নিতে হবে যে আপনি যে থিমটি ব্যবহার করছেন সেই থিমটি আসলে প্রিমিয়াম থিম কিনা এবং অরিজিনাল থিম কিনা। অনেক সময় নাল এবং ডুপ্লিকেট বিভিন্ন ধরনের থিম কিন্তু আমরা আমাদের ওয়ার্ডপ্রেস ব্লগ ওয়েবসাইটে ব্যবহার করে থাকি। তো আপনারা চেষ্টা করবেন একদম প্রিমিয়াম থিমটি আপনার ওয়েবসাইটে ব্যবহার করতে। দ্বিতীয়ত, সাইটের পারফরমেন্সের জন্য আপনি যে কাজটি করবেন, আপনার যে হোস্টিং সার্ভার রয়েছে সেই হোস্টিং সার্ভারটির স্পিড কেমন, হোস্টিং সার্ভার আপনাকে ভালো স্পিড দিচ্ছে কিনা, আপনার হোস্টিংটি ভালো কিনা, অবশ্যই সেটি যাচাই বাছাই করে নেবেন এবং হোস্টিং কোম্পানির সঙ্গে কথা বলে নেবেন। হোস্টিং এর মাধ্যমে কিন্তু সাইটের অনেকটাই স্পিডের উপরে ডিপেন্ড করে। আমরা কিন্তু বেসিক প্যাকেজটি ব্যবহার করে থাকি, যার ফলে আমাদের সাইটের পারফরমেন্স বা স্পিড কিন্তু ডাউন হয়ে যায়, তো যার ফলে আমরা কিন্তু ভিজিটর হারিয়ে ফেলি। এবং তৃতীয়ত, আপনি যে কাজটি করবেন, আপনার ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে অবশ্যই আপনি রকেট প্লাগইনসটি ব্যবহার করবেন। আপনি প্রিমিয়াম রকেট প্লাগইনসটি যদি ব্যবহার না করেন সেক্ষেত্রে আপনার দুইটি সমস্যা হবে। একটি হচ্ছে আপনি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইটে যখনই কাজ করবেন তখন কিন্তু এই যে ক্লিয়ার ক্যাশ যে প্রবলেমটি হয়, যে অনেক সময় বিভিন্ন অপ্রয়োজনীয় ফাইলগুলি আমরা কাজ করার ফলে জমে যায়, যার ফলে বিভিন্ন সময় 403, 404 এরর্সগুলি চলে আসে, সাইটের পারফরমেন্স ডাউন করে ফেলে, বিভিন্ন সময় ইউজার এক্সপেরিয়েন্স কিন্তু হারিয়ে ফেলে। এজন্য এই WP rocket প্লাগইনসটি আপনাকে ব্যবহার করতে হবে দুইটি কারণে। একটি, অবশ্যই ক্লিয়ার ক্যাশ করার জন্য, আপনার অপ্রয়োজনীয় ডাটাগুলি মাঝে মধ্যে পরিষ্কার করার জন্য। দ্বিতীয়ত, আপনার সাইটের যে পারফরমেন্স আপনি ইনস্টল করার প্রিমিয়াম যদি রকেট প্লাগইনসটি আপনার ইনস্টল করেন, সঙ্গে সঙ্গে আপনি দেখবেন 80+ হয়ে যাবে আপনার ওয়েবসাইটের স্পিড। এজন্য অবশ্যই রকেট প্রিমিয়াম যে প্লাগইনসটি রয়েছে সেই প্লাগইনসটি আপনারা ব্যবহার করবেন। অলরাইট, তো এই চারটি বিষয় অবশ্যই ওয়ার্ডপ্রেসে ব্লগ ওয়েবসাইট তৈরি করার পর আপনারা করবেন, কারণ আপনাদের সাইটের যদি স্পিড এবং পারফরমেন্স ভালো না হয়, আপনি গুগল অ্যাডসেন্স পেয়েছেন, আপনি কন্টিনিউ অর্গানিক পোস্ট করছেন, কিন্তু কোনোভাবেই আপনি প্রচুর পরিমাণে ভালো গুগলের অর্গানিক এই ট্রাফিকগুলি আপনার সাইটে কিন্তু নিয়ে আসতে পারবেন না। তো এজন্য আপনাকে এই চারটি স্টেপ নিতে হবে। এবং আপনাদেরকে বলেছিলাম ভিডিওটির শেষে যে সব কিছু করার পরেও মাঝে মধ্যে আপনার সাইটটিকে এক্স-রে করতে হবে, যে আপনার সাইটে এর পরেও কোথাও কোনো প্রবলেম আছে কিনা, কি প্রবলেম আছে সেটি কিন্তু ফাইন্ড আউট করতে হবে এবং সেই প্রবলেমের সমাধান করতে হবে। তো আপনি আপনার ওয়ার্ডপ্রেসের ব্লগ ওয়েবসাইট কিভাবে এক্স-রে করবেন, তো এটি করার জন্য ওয়ার্ডপ্রেসে ব্লগ ওয়েবসাইট থেকে থাকলে অবশ্যই আমাদের কিন্তু সি প্যানেল রয়েছে, এই সি প্যানেলে আপনি চলে যাবেন এবং সার্চ টুলসে গিয়ে জাস্ট আপনারা লিখবেন এক্স-রে, তো এক্স রে লিখলে আপনার সামনে এই এক্স রে অ্যাপস চলে আসবে। তো এখান থেকে এই এক্স রে অ্যাপসটি আপনারা ফার্স্টে ওপেন করে নেবেন। তো এটি যেহেতু সাইটের এক্স রে অ্যাপস, এজন্য যে কোনো হোস্টিংয়েই আপনারা এই সি প্যানেলে কিন্তু এটি পেয়ে যাবেন এবং এটি কিন্তু ওপেন হতে সময় লাগবে, আপনার সাইটটি স্ক্যান করতে সময় লাগবে, কিন্তু আপনাকে অবশ্যই করে দেখতে হবে যে আপনার সাইটে টেকনিক্যাল কোনো প্রবলেম আছে কিনা। অলরাইট, তো সাইট এক্সরে এই যে আপনারা SS IT বাড়ি যে আমার blog ওয়েবসাইট দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটে প্রচুর পরিমাণে সমস্যা ছিল। ফার্স্টে আমি হোস্টিং কোম্পানির হোস্টিং এই সার্ভারটি পরিবর্তন করেছি, তারপরেও কাজ হচ্ছিল না। আমি রকেট প্লাগইনস ইনস্টল করেছি, দেন তারপরেও কাজ হচ্ছিল না। এরপর আমি যে কাজটি করেছি যে আমার সাইটের এই এক্স রে করে আমি সমস্যাগুলি ফাইন্ড আউট করেছি। তো এখান থেকে দেখুন এক্স রে করার পর এই যে দেখুন তিনবার আমি এক্স রে করেছি, কমপ্লিট হয়েছে এবং এখান থেকে আমি সব ডাটাগুলি কিন্তু কালেক্ট করেছি। তো আপনি আপনার ওয়েবসাইটের এক্স রে কিভাবে করবেন, তো এই এক্স রে অ্যাপসে সি প্যানেল থেকে আপনারা চলে যাবেন, দেন এরপরে যে স্টার্ট ট্র্যাচিং এই অপশনের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। এখান থেকে যে চয়েস ডোমেইন, এখানে আপনার যে ডোমেইনটি থাকবে এই হোস্টিং এ সেগুলি লিস্ট আকারে এখানে শো করবে। তো আপনার যে ডোমেইন আপনি এক্স রে করতে চাচ্ছেন সেই ডোমেইন নামটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। দেন এরপরে যে মার্কস রয়েছে এখানে আপনি স্টার্ট দিয়ে দিবেন। স্টার্ট দেওয়ার পর নিচে থেকে যে রান অপশন দেখতে পাচ্ছেন, এই রান অপশনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। এখানে অবশ্যই আপনাকে সময় দিতে হবে, বারবার বলছি এটি কিন্তু সাইটের এক্স রে। অফিসিয়ালি আপনি এক্স রে করে আপনার সাইটের কি কি প্রবলেম রয়েছে এই প্রবলেমগুলি ফাইন্ড আউট করে আপনি আপনার সাইটের পারফরমেন্স কিন্তু দ্বিগুণ করতে পারবেন। আর পারফরমেন্স দ্বিগুণ হলে আপনি বুঝতে পারবেন যে আপনার ওয়েবসাইটে গুগল ইন্ডেক্সিং সমস্যা, ট্রাফিক খুঁজে পাওয়া এবং আপনার ওয়েবসাইট থেকে আপনি আর্নিং বৃদ্ধি করতে পারবেন। অলরাইট, তো দেখুন নিচের দিকে এটি কিন্তু রানিং রয়েছে, 19 মিনিট পর কিন্তু এই এক্স রেটি কমপ্লিট হবে। তো এই এক্স রে চলাকালীন সময় আপনি যে কাজটি করবেন, আপনি যে ডোমেইন নিয়ে কাজ করছেন সেই ডোমেইনের বিভিন্ন ধরনের ফিচারে আপনি এরকম বিভিন্ন ফিচারগুলি আপনি ওপেন করবেন, বিভিন্ন ক্যাটাগরিতে প্রবেশ করবেন। এই দিক থেকে আপনার যে কাজটি হবে, এই দিক থেকে আপনার অডিট কিন্তু কন্টিনিউ চলবে। তো অডিট শেষ হয়ে গেলে আপনি যে কাজটি করবেন, এই যে এখান থেকে চোখের যে একটি আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনের উপরে জাস্ট আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দিলে আপনার সাইটে কি কি প্রবলেম রয়েছে এবং সেই টপ প্রবলেম কোনগুলি এবং এখানে রেড আকারে এবং আপনার গ্রিন আকারে কিন্তু সব প্রবলেমগুলি এখানে দেখা যাবে। অলরাইট, তো দেখুন এখানে কিন্তু শো করছে তিনটি প্রবলেম রয়েছে, টোটাল চারটি, একটি পেন্ডিং রয়েছে। তো এখান থেকে দেখুন এই যে লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে কিন্তু এখানে 0.288 সেকেন্ড কিন্তু সময় লাগছে। তো আমরা এখান থেকে যে কোনো একটি প্রবলেম এর ইউআরএল এর উপরে জাস্ট আমরা ক্লিক করে দিব। টপ 2 ইস্যু, এখনো পর্যন্ত দুইটি টপ 2 ইস্যু রয়েছে। এই যে এখানে ডিটেলসগুলি আপনি দেখতে পাবেন যে কোন প্লাগইনসে বা কোন পজিশনে এই সমস্যাগুলি। আপনারা চাইলে এখান থেকে কিন্তু এই যে ডাউনলোড পিডিএফ এটিও করে দেখতে পারেন। তো এখান থেকে এখানে আপনার দুইটি ইস্যু দেখতে পাবেন। একটি এখানে বলা হচ্ছে যে র্যাঙ্ক ম্যাথ যে প্লাগইনসটি ইনস্টল করা রয়েছে সেই প্লাগইনসে প্রচুর সময় নিচ্ছে, 83 সেকেন্ডের মতো সময় নিচ্ছে, যার কারণে সাইটের পারফরমেন্স ভালো হচ্ছে না এবং অ্যাডমিন প্যানেলেও কিন্তু এখানে প্রবলেম হচ্ছে। তো এভাবে আপনি আপনার সাইটের এই প্রবলেমগুলি দেখতে পাবেন। ধরুন এই প্লাগইনসটি আপনি সমস্যা দেখতে পাচ্ছেন, এই প্লাগইনসটি আপনি রিমুভ করে নতুন করে প্রিমিয়াম প্লাগইনস ব্যবহার করবেন। এরপরে এই যে গ্রিন আকারে ফার্স্টে এখানে দেখুন হালকা রেড রয়েছে, এখানে কিন্তু বারবার এই যে এসইও বাই র্যাঙ্ক ম্যাথ, অর্থাৎ এই র্যাঙ্ক ম্যাথ এই প্লাগইনসটিতেই কিন্তু মূলত প্রবলেম। আবার এখানে দেখুন ডাব্লিউপি রকেট রয়েছে, গুগল সাইট কিট রয়েছে, অ্যাড ইনসার্টার এবং জিপি প্রিমিয়াম জেনারেট প্রেস। তো এগুলি কিন্তু গ্রিন রয়েছে, অর্থাৎ এগুলি কিন্তু সমস্যা না। এরপর এই যে নিচে থেকে আপনি ডাটাবেস কোয়ারিগুলি এখান থেকে দেখতে পাবেন, যদি কোনোটা রেড দেখেন সেক্ষেত্রে সেটি নিয়ে আপনারা কাজ করবেন। তো এখান থেকে যে ডাউনলোড অ্যাজ এ পিডিএফ আপনি ডাউনলোড করে নিতে পারবেন। দেন এরপর পিডিএফটি যদি ওপেন করেন সেক্ষেত্রেও কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন পিডিএফ আকারে আপনার সাইটের এক্স রে রিপোর্ট। অলরাইট, তো দেখুন এক্স রে পিডিএফ রিপোর্ট অর্থাৎ এক্স রে মনিটরিং রিপোর্ট। এখান থেকে দেখুন এই যে এই লিঙ্কের মধ্যে আমরা এক্স রে করে দেখেছি, এখানে টপ দুইটি ইস্যু রয়েছে, একটি প্লাগইনস এর মধ্যে রয়েছে, একটি অ্যাডমিন ড্যাশবোর্ডের মধ্যে রয়েছে। তো আপনি যে কাজটি করবেন, এই প্রবলেমগুলি এখান থেকে ফাইন্ড আউট করে সেই প্রবলেমগুলি সলিউশন করলেই আপনি দেখবেন যে আপনার সাইটের পারফরমেন্স প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে এবং আপনার সাইটে প্রচুর পরিমাণে আপনি দেখবেন যে গুগল সার্চ কনসোলে যখন পোস্ট ইন্ডেক্স করতে যাবেন তখন অনেক সময় কিন্তু 403 বা এই ধরনের বিভিন্ন প্রবলেম এসে আপনার পোস্টগুলি ইন্ডেক্স হবে না, ইন্ডেক্স হলে খুঁজে পাওয়া যাবে না। তো এই এক্সরের মাধ্যমে আপনারা যখনই আপনার সাইটটি অডিট করবেন তখন কিন্তু এখান থেকেই ফাইন্ড আউট হয়ে যাবে যে আপনার কি কি প্রবলেম সাইটে রয়েছিল এবং সেই প্রবলেমগুলি নিয়ে আপনারা কাজ করবেন। আশা করছি যারা একবারেই নতুন blog ওয়েবসাইট ওয়ার্ডপ্রেসে তৈরি করেছেন তারা অবশ্যই এই মেথডটি অনুসরণ করবেন। এই মেথডের মাধ্যমে আপনারা খুব সহজেই ফাইন্ড আউট করতে পারবেন আপনার blog ওয়েবসাইটের কোথায় কি টেকনিক্যাল সমস্যা রয়েছে এবং তার মাধ্যমে আপনারা সমাধানও খুঁজে বের করতে পারবেন। আশা করছি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি যেহেতু অবশ্যই ইনফরমেশনাল একটি ভিডিও, অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।